যেই রকম আমার ছেলে সেই সেইরকম ছেলের মেয়েকে শাকাস করতে পারবো না এটাও করতে পারবো না ওটাও করতে পারবো না কিছুই করতে পারবো না দ কেন তোমার কে কিছু বলছে আমার ইচ্ছা আমি কাঁদতেছি তোমার সমস্যা আছে আমি আল্লাহ করো সমস্যা আছে সবাই মনে করতেও পারবো না আমার তিন নম্বর বৌরে কি বোর দিছিলাম জানো কি আমার ওই তিন নম্বর বৌ কিল লাগা দিব দিছিলাম এই গল্পটা বিশ্বাস করি আমার তিন নম্বর বৌ আমার মায়ের লগে বেদি করছিল

এই কাকা তোমার তিন নাম্বার বউ না গার্মেন্টস এর সুপারভাইজার লাগে ভাইয়া কি কা আর এইটা তো হাসা কথা আজকে যেটা কইলাম এইটা মিছা কথা কে মিছা কথা কইলা কি আমি তো কিছু বুঝলাম না তোমার বুঝা কাম নাই যার বোজার হ্যাঁ ঠিকই বুঝছে বুঝছো আবর স্যার তুমি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললা কি কোন স্যার আপনি মালিক আমি গোলাম আপনার ইঙ্গিত করে কথা কমু এত বড় বুকের পাটে আমার স্যার আমি একটা মানুষ আমার তিনটা বউ ভেগে গেছে আমি তো কোনো মানুষের জাতি না অজাতের মানুষ কি না করলো নাশটা গুলি লেগে গেছে যে গুলি মারছি জায়গা মতো গুলি লাগছে আমি আনো কিছু বুঝি নাই কাকা তোমার বুঝিয়া কাম নাই বাইস্তা

আমার তিন নম্বর আমার মায়ের লগে ব্যাট করছিল আমার নয় মাসের গর্ব ধরণে মায়ের লোকের ব্যাট তুই করছিলাম খাবার টেবিলে সুন্দর করে বলবা ওনারা কয়দিন থাকবে জিজ্ঞেস করবো এটা কি জানাটা খুব জরুরি হ্যাঁ জরুরি কারণ আমি আমার মানসিক ভাবে প্রস্তুত হব যে এই কটা দিন আমার সহ্য করতে হবে মানে কটা দিন সহ্য করতে হবে মানে আমার বাবা মা তোমার কাছে অসহ্য লাগতেছে যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না সে কোনো পুরুষ না সে কাপুরুষ স্যার একবার তো স্যালারি কত স্যার স্যালারি তো আপনি দেন স্যার তেরো হাজার টাকা

কয়েকশো টাকা সেবেল এটি দেয় ওষুধটা থেকে না শেষ হয়ে যায় ও তো তোর আব্বা মা তো গ্রামে থাকে গ্রামে তো এত খরচ বরচ নাই তাদেরকে যদি দুই এক হাজার টাকা কম দেশ তাহলে তো এদিকে তোর কোনো সমস্যা হয় না কি বলেন স্যার বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো আমার বাপ মা কেন কষ্ট স্যার বলবে স্যার তারা কষ্ট করলে তার মাইনা নিতে পারবো না স্যার হ্যাঁ ঠিক বলছ স্যার হুম ডাকছেন যে কিছু খাবেন কাঁচা কফি ও এক গ্লাস পানি দিন জি স্যার শহীদ ফোন করছে আগে দিল কেন আম্মা কেমন আছে হ্যাঁ তোমার মা ভালো আছে তো আব্বা তুমি কি ফ্রি আছো হ্যাঁ ফ্রি তো কেন কি আব্বা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা তোমার অফিসে যাব মানে কি কোনো সমস্যায় পড়ছো না বা কোনো সমস্যা হয় না একটু আসতে পারবা শহীদ খোলাখুলি ভাবে বলো তো মানে কি হইছে কোনো সমস্যা হলে আমার বলো না না আব্বা কোনো সমস্যা হয় তুমি আসো তো আসলে বলবো ফোনে বললে হবে না না বা ফোনে বলবো না তুমি আসো সরাসরি বলি সামনাসামনি বলবা আচ্ছা ঠিক আছে আসি তাহলে আসি আচ্ছা ঠিক আছে বা কি কয় কোন সমস্যা কিছুই তো বুঝতেছি না বললো যে অফিসে যাইতে তো ফোনেও তো বলতে পারে কি হইলো না হইলো কিছু তো বুঝতেছি না আচ্ছা যান হ্যাঁ যাই যাই খুব ভাল হয়েছে কিনা তোমার চালানো আকবর কত কতদিন ধরে এই অফিসা সালানো তো বহুদিন ধরে চাই

কোনো গুরুত্বপূর্ণ কিছু বলবা আবা ওই যে এই যে অফিসের কাজে এত প্রেশারে থাকি বাসায় যেতে যেতে টায়ার্ড হয়ে যাই তখন আসলে তোমাদের সাথে বসা হয় না কথা হয় না গল্প করা হয় না তাই ভাবলাম যে অফিসে আসো একসাথে বসি কথা বলি গল্প করি এই জন্যই ডাকলাম আর কি আরে বাসায় তো কথা বলা যায় গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবা অফিসে আবার তোমার ফিউচার প্ল্যানটা কি ফিউচার প্ল্যান আমার কি না মানে ওই যে মানে আম্মা তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো বা এফআইআরাও বড়ো হয়ে যাচ্ছে ওরাও চায় তোমাকে মিস করে আমি মানে আমরাও মিস করি মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না এই কথা তো তুমি বাসায় বলতে পারতো এটার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল না বাসায় অনেক লোকজন থাকে এই ইয়ের মাঝে আসলে ভয়ে ওঠে না আর কি একটা স্পেস পাওয়া যায় না আর কি বা ধরো ভাই এইটা একটু রেখে দেবো এটা এটা কি আবার রাখো এটা যখন তোমার যেটা মন চাই সেটা খাইও যখন যা লাগে খরচ করো কোনো সমস্যা না আমি মানে টাকার প্রয়োজন নাই তো শোনো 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 আবার হাত খরচের জন্য যে টাকা পয়সা এটা খাই দিয়ে গেছে কারণ তোমার মা অসুস্থ তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ ছেলে হিসেবে তুমি নিশ্চয়ই দেখবা তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই আবার রাখো তো তুমি এটা রাখো এটা রাখো রাখতে বসে রাখো ধরো কি করতেছ কি যে সব করতেছ তুমি একবার এই আবার তাহলে তুমি কি খাবা এই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে তারপরে চিকেন ফ্রাই না না সহি আমি কিছু খাবো না আ আমার রেগুলার না তাহলে কি বার্গার বার্গার খাবা কিচ্ছু খাব না তুই জানাই আহা না কিছু লাগোনা যাও বাবা তুমি যাও যাও লাগবে না থ্যাংক ইউ এই যে চা খে ঝুলে যাই আমি এখন তো আর বাইরে হইতে পারি না ঠিকঠাক না ও আগে খাইরুল জগন ছিল বাসায় ওরে নিয়ে একটু এদিকে দিই যাইতাম কারণ ঢাকা শহরে আমি এরকম কিছু সিনিও না জানিও না আর যেই রকম জানজট আওয়াজ এই হর্নের আওয়াজ বাইরে হইতে ইচ্ছা করে না তো তুমি যে কথাগুলো বললা এটা তো বাসায় বলা যায় তো কি কারণে এই অফিসে ডাইকে নিয়ে আসলা এটাই আমার কাছে বোধগম্য হইল না আ আবা ওই যে আমি ইকবালকে বলে দিচ্ছি ইকবাল তোমাকে বাসায় পৌঁছে দেবে যাও আরে না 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 আরে আমার কি গাড়িতে চড়ার অভ্যাস নাকি হ্যাঁ আমি তুমি গাড়িতে চড়বো আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে চললেও না না আবার তুমি ওই ঢাকাশহরে যে অবস্থা রিক্সা উঠলে কোন সময় থেকে পড়ে যাবে এটা রিক্সা প্লিজ আমি ইরবালকে বলে দিচ্ছি চাও আরে সারা জীবন তো গাড়িতে চললাম না আর আজকে তোমার অফিস আসে তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে না আমি এমনি যেতে চাইবো যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটার মধ্যে থাকে এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই থাক থাকো তুমি কোনোই দরকার ছিল না যাই হোক আমা আমি একটু বেরোচ্ছি কই যাও পাজাকে স্কুল থেকে আনতে যাচ্ছি ও আমা আপনি কি একটু রান্না করতে পারবেন? পারবো না কেন? তাহলে আমি আসতে আসতে একটু ভাত রান্না করেন আর মিষ্টি কোনো ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটো আছে। বেশি কষ্ট করতে হবে না। পেঁয়াজও কাটা আছে। জাস্ট মাছ দিয়ে একটু ধো পেঁয়াজা করেন আর এই তো এই কয়টাই পারবেন না? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। দরজাটা লাগাই দিন একটু। যাও। খাবার ঠিকঠাক ছিল না হ্যাঁ হ্যাঁ মেন আপনি একটা কথা বলতে চাই বলুন আপনি প্রত্যেকদিন এভাবে অফিসে খাবার নিয়ে আসেন না ও খাবার খাবেন না হলে কি খাবেন কি মানে আমি চাই না যে এই খাবার নিয়ে আসা তারপরে কোন একটা ইস্যু তৈরি হোক আর কারণে বড় একটা ঝামেলা তৈরি হোক কি ইস্যু হবে আমার ক্যাম্পাস তো এদিকে আমি তো প্রতিদিন এখানে আসি তেল আপনি ছোট বলছলে কিছু বুঝেন না না বুঝেই বলেছল এই আপনি আমাকে একদম ছোট বলdun না প্লিজ আচ্ছা ঠিক আছে আপনি ওরই বড় বড়দের মত করে তাহলে একটু ভাবেন আপনি একটু ভাব আমার খান নেই যে কো দিন তার আপনাদের বাসায় আছে তদেরতে কে হবে আমার ছাড়া তো আমার আপন কেউ কেন আমি কি পর আমার মত একটা পরিচয় হল ছেলে তিনি বাবা মার পরে কেউ যদি আমাকে কখনো সম্মান করে থাকে সেটা আপনি আপনি আমার কাছে আপনার থেকে অনেক সব বুঝছি কিন্তু আপনি নিজেকে একদমই পরিচয়হীন বলবেন না মানুষ পরিচিতি পায় নিজের পরিচয়ে চেষ্টা করুন

তাই ভাবলাম একটু কথা বলার দরকার তোমাকে অত কিছু দেখতে হবে না তুমি শুধু আমার দিকে খেয়াল রাখবে বুঝেছো ঠিক আছে ম্যাম আর শোনো বারবার ম্যাডাম বলার দরকার নেই আমাকে সাথী বলে ডাকবে না না ম্যাম এমনি ঠিক আছে সাথী ঠিক আছে সাথী রোহন এই না আমার নাম্বার নাম্বার কি করব কল করবে কিছু বলবে সাথী কাল থেকে তোমাকে আর এই পোশাকটা পড়তে হবে না কেন সাথী আমি কি কোনো দোষ করেছি আরে না না আজ থেকে তুমি আমার কাছে কাছেই থাকবে মানে তোমার প্রমোশন হয়ে গেছে আজ থেকে তুমি আমার ম্যানেজার অনেক অনেক ধন্যবাদ সাথী এই খুশিতে পার্টি দেবে না হ্যাঁ হ্যাঁ দেব তো তাহলে চলো আজ বিকেলে আমরা ঘুরতে বেরোই সরি আজকে আমি যেতে পারবো না কেন আসলে আমি একটা ফ্রেন্ডকে ঘুরতে যাব বলে কথা দিয়ে ফেলেছি তুমি কিছু মনে করো না প্লিজ আমরা অন্যদিন যাব ঠিক আছে যাও তুমি রাগ করে বলছো তাই না যাও হ্যালো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো একটি পারিবারিক বাগান এই যে এখানে তোমরা যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি আম গাছ এই যে দেখো এখন তোমাদেরকে দেখাবো এই যে গাছগুলা এই যে দেখো এই যে গাছগুলা বন্ধুরা তোমরা চাইলে তোমাদের বাড়িতে তোমাদের উঠানে বাড়ির যে কোনো পাশে যে কোনো জায়গায় তোমরা এই গাছগুলা রোপণ করতে পারো তাহলে কি হবে বন্ধুরা এই যে দেখো এই যে খালি ফাঁকা জায়গাটা এই লোক কি করেছে আমার কি একটা আফার দিয়েছে আফার মানে হচ্ছে ঢাল দিয়ে ঘাস দিয়ে বাঁশ দিয়ে উপরে একটি মানে একটা বাসমান ভেড়ার মতো এই যে দেখো এইগুলো কিন্তু দড়ি ঠিক আছে বন্ধুরা এই যে দেখো এগুলো কিন্তু মাটি থেকে পায় অনেক উপরে বন্ধুরা এখন এগুলো কেন দিয়েছে তোমরা দেখো দেখেছি বন্ধুরা মাটি থেকে উপরের দিকে লত উঠেছে এই দড়িগুলো দিয়ে এখন যতগুলো দড়ি আছে এগুলো পেছিয়ে পিছিয়ে উপরের দিকে উঠবে উঠে এগুলা পুরো বাড়ি কাবার দিবে দেখো বন্ধুরা এখানে বাড়ির আঙ্গিনায় এই যে একটা ফোরিং বসেছে ওয়াহ বিউটিফুল অনেক সুন্দর এখন তোমরাও চাইলে তোমাদের বাড়িতে এরকম অনেক ফলের গাছ ফুলের গাছ সৌন্দর্য রক্ষার্থে আরও অনেক কিছু রোপণ করতে পারো এই যে দেখো এই লোক কি করেছে এখানে একটা সুপারি গাছ দিয়েছে এই যে দেখো কতগুলো সুপারি গাছ আম গাছ আর হ্যাঁ অবশ্যই এখানে তোমরা আরো অনেক কিছু দেখতে পারো যেটা আমি তোমাদের এখন দেখাবো এটা হচ্ছে কাঠ গাছ তোমরা কিন্তু চাইলে তোমাদের বাড়ির আঙিনাতে কাঠ গাছ রোপণ করতে পারো এই যে দেখো এটা কিন্তু একটা কাঁঠাল গাছ এই যে দেখো বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর করে এটা ফুটে উঠছে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি এই যে দেখো ওয়াও ভেরি বিউটিফুল সো বন্ধুরা ঠিক আছে আমি তোমাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো কিন্তু এটির জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে ঠিক আছে বন্ধুরা তোমরা যদি সাবস্ক্রাইব না করো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারছি না কারণ বন্ধুরা তোমাদের সাবস্ক্রাইব তোমাদের ভিউজ এটা হচ্ছে আমার জন্য অনুপ্রেরণা আর হ্যাঁ বন্ধুরা অবশ্যই তোমাদের সাথে আমার দেখা হবে প্রতিটা ভিডিওতে প্রতিটা ভিডিওর আশেপাশে তোমার সাথে অবশ্যই অবশ্যই আমার কমিউনিকেশন হবে তোমরা যারা আমার ভিডিওগুলো পছন্দ করো তোমরা লাইক করবা কমেন্ট করবা আর হ্যাঁ বন্ধুরা দেখো এই পাতাগুলো কত সুন্দর ওয়াও দেখছো বন্ধুরা এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর এই যে তোমরা চাইলে এগুলোকে টাচ করতে পারো এই যে দেখো ওয়াও অনেক পরিষ্কার অনেক সুন্দর এবং অনেক বড়ো পাতা সব বন্ধুরা আজকে এতটুকুই সবাই ভালো থাকবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা ধন্যবাদ সবাইকে